নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব মানুষের মৃত্যু সংক্রান্ত বিভিন্ন রকম বিষয়গুলি নিয়ে, মানে যে যে ঘটনায় মানুষের মৃত্যু ঘটতে পারে সেই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আজ আমি আলোচনা করব, যেগুলো আপনি একজন ব্যক্তির হাতের রেখা ফলো করলেই দেখে বুঝতে পারবেন যে কোন রেখার জন্য কী ধরনের মৃত্যু ঘটতে পারে একজন ব্যক্তির, সেই সম্পর্কে আজ আমি আলোচনা করব। একজন ব্যক্তির মৃত্যু কিভাবে ঘটতে পারে সেই সংক্রান্ত বিষয়ে জানতে হলে আমার ভিডিওটা পুরো ফলো করুন। প্রথমত আমি এখন আলোচনা করব আসন্ন মৃত্যুযোগ সম্পর্কে। করতলে বৃহৎ ত্রিভুজের অভ্যন্তর ভাগে শিরোরেখার নিম্নে সংযুক্ত তিনটি পরপর ক্রস চিহ্ন পরিলক্ষিত হলে জানতে হবে ব্যক্তির মরণ অতি নিকটে। এই যে একটি হাতের ছবি দেখাচ্ছি, এই ছবিটিতে যেরকম চিহ্ন দেখতে পাচ্ছেন ঠিক এই টাইপের চিহ্ন থাকলে। আরও কিছু কিছু যোগ আছে যেগুলো হলো, ধরুন এই যে দেখুন, মধ্যমা আঙুলির মধ্যম পর্বে লম্বা ও স্পষ্ট তিন চারটে রেখা প্রতীয়মান হলে ধরে নিতে হবে জাতকের মৃত্যু আসন্ন। এই যে হাতের রেখায় দেখুন, এখানে যে চিহ্নগুলি আপনি দেখতে পাচ্ছেন, এই চিহ্ন থাকলে তাহলে এই ব্যক্তির আসন্ন মৃত্যু নিশ্চিত। এবার আত্মহত্যার মাধ্যমে মৃত্যু কিভাবে বুঝবেন হাতের রেখা দেখে? এই দেখুন হাতের রেখা, এই যেরকম চিহ্নগুলো রয়েছে এই টাইপের চিহ্নগুলো যদি থাকে, এই যে আয়ু রেখা অনেকগুলি রেখা দ্বারা কর্তিত হলে, ভাগ্যরেখা মলিন হলে ও শিরোরেখা স্বাস্থ্যরেখার সঙ্গে মিলিত হলে এবং শনির স্থান খুব উচ্চ হলে ব্যক্তির মনে আত্মহত্যার ইচ্ছা প্রবল হয়। তাছাড়া ভাগ্যরেখার শেষ প্রান্তে ও চন্দ্রের স্থানে একটি করে তারকা চিহ্ন পরিলক্ষিত হলেও অনুরূপ ঘটনা ঘটে। আবার বুধ পর্বতের নিম্নে মঙ্গলের স্থানের ওপরে করতলগুলি বক্ররেখা ও ক্রসচিহ্ন অঙ্কিত থাকলে এবং মধ্যমার প্রথম পর্ব চৌকো গড়নের হলেও জাতকের মধ্যে আত্মহত্যার ইচ্ছা সর্বদা জাগ্রত থাকে। বৃহৎ ত্রিকোণের শিরোরেখার ওপরে অর্ধচন্দ্রাকার রেখা থাকলে জাতক আত্মহত্যা করতে পারে। করতলে শিরোরেখা পরিলক্ষিত না হলে এবং তার পরিবর্তে সেই স্থানে নক্ষত্র চিহ্ন, বিন্দু চিহ্ন দেখা গেলে এরা সুনিশ্চিতভাবেই আত্মহত্যা করবে। সচরাচর এরা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে থাকে। শিরোরেখা ক্রমশ বেঁকে মণিবন্ধ পর্যন্ত প্রসারিত হলে এবং সেই সঙ্গে শিরোরেখায় বা মণিবন্ধে একটি ক্রোশচিহ্ন পরিলক্ষিত হলে জাতক আত্মঘাতী হবে। দুটি হাতেই মঙ্গলের উভয় স্থানে তারকাচিহ্ন প্রকাশিত হলে এরা আত্মহত্যা করে। কর চতুষ্কোণ অপ্রশস্ত হলে সেই সঙ্গে মঙ্গলের ক্ষেত্রে জালচিহ্ন বা ক্রোশচিহ্ন প্রসারিত হলে জাতক আত্মহত্যা করবে। আবার ভাগ্যরেখার প্রান্তে দুটি তারকা চিহ্ন থাকলেও জাতক আত্মহত্যা করে থাকে। এবার আলোচনা করব জলপথে আত্মবিসর্জন সম্পর্কে। শিরোরেখা চন্দ্রের স্থান পর্যন্ত বিস্তারিত হলে, চন্দ্রের স্থান উচ্চ হলে এবং শিরোরেখার শেষ প্রান্তে তারকাচিহ্ন পরিলক্ষিত হলে জাতক জলে ডুবে আত্মহত্যা করে থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে উচ্চ চন্দ্রপর্বতে এক তারকাচিহ্নই জাতককে জলে ডুবে আত্মহত্যা করতে প্ররোচিত করে থাকে।
করতলে চন্দ্রের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন, অর্ধচন্দ্রাবৃত্ত চিহ্ন, তারকা চিহ্ন, বৃত্তচিহ্ন অথবা জাল চিহ্ন পরিলক্ষিত হলে জাতকের জলে ডুবে মৃত্যু হবে। করতলে চন্দ্রপর্বতে অঙ্কিত চিত্রের ন্যায় যে কোনো রেখা বা চিহ্ন পরিলক্ষিত হলেও জাতক জাতিকার জলমগ্ন হয়ে মৃত্যু ঘটে থাকে। করতলে শিরোরেখা ও স্বাস্থ্যরেখা মিলে বৃহৎ কোণ সৃষ্টি করার পর আবার অগ্রসর না হলে বা তর্জনীর প্রথম পর্বে চিত্রের ন্যায় এরোরেখা অঙ্কিত থাকলে অথবা চিত্রের ন্যায় বৃদ্ধাঙ্গুলির নিম্নদেশ হতে উচ্চস্থ হয়ে রেখা সকল ঊর্ধ্বে গমন করলে কিংবা রেখার ন্যায় রেখাদ্বয় স্পষ্টরূপে বৃদ্ধাঙ্গুলির পৃষ্ঠাভিমুখে উন্নত হলে অথবা তর্জনী অঙ্গুলির মূলে রেখা সকল মাকড়সার জালের ন্যায় জড়িত থাকলে বা মণিবন্ধের নিকটে আয়ুরেখা ও স্বাস্থ্যরেখা মিলিত হয়ে সমকোণের ন্যায় চিহ্ন সৃষ্টি হলে কিংবা করতলে বৃদ্ধাঙ্গুলির পৃষ্ঠে ছেদরেখা সহ বৃত্তচিহ্ন পরিলক্ষিত হলে জাতকের জলে ডুবে মৃত্যু বা জলমগ্ন হবার ভয় আছে। করতলে হস্তাঙ্গুলির শেষ পর্বে ভাঙা ভাঙা রেখা দেখা গেলে সেই ব্যক্তি জলমগ্ন হবে। পণ্ডিতদের মতে কনিষ্ঠাঙ্গুলির কিংবা অনামিকার শেষ পর্বে ঐরূপ চিহ্ন থাকলে যৌবনকালে, মধ্যমাঙ্গুলির শেষ পর্বে থাকলে বয়সের মধ্যমভাগে, তর্জনীতে ওই চিহ্ন থাকলে বৃদ্ধ বয়সে এবং বৃদ্ধাঙ্গুলিতে ঐরূপ চিহ্ন থাকলে ব্যক্তির অতি বৃদ্ধাবস্থায় জলমগ্ন হয়। করতলে চন্দ্রক্ষেত্রের নিম্নাংশে বজ্র বা ক্রোশ চিহ্ন থাকলেও ভালো নয়, এদেরও জলে ডুবে মৃত্যুর আশঙ্কা দেখা দিতে পারে।
এবার আলোচনা করব জলপথে ভ্রমণে মৃত্যু সম্পর্কে। করতলে মণিবদ্ধ হতে একটি রেখা উত্থিত হয়ে আয়ুরেখাকে স্পর্শ করলে কিংবা মণিবদ্ধ হতে উত্থিত কোনো রেখা আয়ুরেখা ও ভাগ্যরেখাকে কর্তিত করলে অথবা মণিবদ্ধ হতে উত্থিত রেখা চন্দ্রের ক্ষেত্রে প্রবেশ করলে এবং চন্দ্রের ক্ষেত্রের নক্ষত্র চিহ্ন থাকলে এইরূপ জাতকের জলপথে ভ্রমণকালে জলমগ্ন হয়ে মৃত্যুর সম্ভাবনা থাকবে। এবার নৌকোডুবিতে মৃত্যু। শিরোরেখার একটি শাখা চন্দ্রের স্থানে অগ্রসর হলে ও তার ওপরে একটি তারকা চিহ্ন বা একটি সূক্ষ্ম কোনো চিহ্ন পরিলক্ষিত হলে জাতক জাতিকার নৌকাডুবিতে মৃত্যু হয়। জলে উদ্ধার। করতলে চন্দ্রের ক্ষেত্রে বৃত্তচিহ্ন অঙ্কিত থাকলে যেমন জলমগ্ন হবার সম্ভাবনা থাকে, তেমনি এই চিহ্নের বলেই জাতক জাতিকা জলে ডুবে গেলেও উদ্ধার পায়। এবার অস্ত্রাঘাতে মৃত্যু সম্পর্কে আলোচনা করব। করতলে হৃদয়রেখা শাখাবিহীন দৃষ্ট হলে সেই ব্যক্তি দুর্ভাগা হয় এবং কোনো তীক্ষ্ণ অস্ত্রাঘাতে প্রাণ ত্যাগ করে। করতলে মধ্যমা অঙ্গুলির তৃতীয় পর্বে নক্ষত্র চিহ্ন এবং শনির ক্ষেত্র হতে উত্থিত শুক্রবন্ধনীকে কোনো রেখা কেটে গেলে জাতকের অস্ত্রাঘাতে প্রাণ যায়। করতলে তর্জনী ও মধ্যমার সন্ধিস্থল হতে কোনো রেখা উত্থিত হয়ে নিম্নে শিরোরেখা অভিমুখে গমন করলে ব্যক্তির আঘাতে অঙ্গহীন হয়ে মৃত্যু হয়। যদি ওই রেখা হৃদয়রেখাকে কেটে যায় তবে মৃত্যু হবে না। করতলে রাহুর ক্ষেত্রে বা মঙ্গলের নিম্ন পর্বতে তারকা চিহ্নের ক্রোশ চিহ্ন প্রসারিত হলে যুদ্ধক্ষেত্রে অস্ত্রাঘাতে অঙ্গহানি, এমনকি মৃত্যুও হতে পারে।
এবার আলোচনা করব আগুনে পুড়ে মৃত্যু সম্পর্কে। করতলে মঙ্গলের নিম্ন পর্বতের নিম্নাংশ হতে উত্থিত কোনো রেখা আয়ুরেখা ও শিরোরেখাকে কেটে বৃহস্পতি ও শনির ক্ষেত্রের নিম্নায়ু হৃদয়রেখা পর্যন্ত গমন করলে এদের আগুনে প্রাণ হারাবার সম্ভাবনা দেখা যায়। আগুন থেকে রক্ষা সম্পর্কে এবার আলোচনা করব। শনির স্থানে চতুষ্কোণ চিহ্ন পরিলক্ষিত হলে এবং তার এক কোণে লাল দাগ চিত্রিত থাকলে এরা আগুন থেকে বিপদে পড়লেও রক্ষা পায়। এবার নিজের দোষে মৃত্যু সম্পর্কে আলোচনা করব। করতলে চন্দ্রপর্বতে বল্লমের ফলার ন্যায় চিত্র প্রকাশিত হলে অপরিণামদর্শী হেতু ব্যক্তির মৃত্যু ঘটে থাকে। হৃদয়রেখা শাখা শূন্য হয়ে মধ্যমার মূলে সম্মিলিত হলে ব্যক্তি নিজের দোষে মৃত্যুর মুখে অগ্রসর হয়। জাতক তার নির্দিষ্ট কোনো দোষ হতে সংশোধিত করলে অকাল মৃত্যু হতে মুক্তি হতে পারে। অতি দিন দশায় মৃত্যু সম্পর্কে এবার আলোচনা করছি। কোনো রেখা অনামিকা ও মধ্যমা আঙ্গুলির মধ্য হতে উদ্ভূত হয়ে হৃদয় রেখাকে কেটে শিরোরেখার অভিমুখে গমন করলে সেই ব্যক্তির অতি দিন দশায় মৃত্যু ঘটবে। উচ্চ স্থান হতে পতনে মৃত্যু। আয়ুরেখার সূচনায় রেখাসমূহ অপর রেখা দ্বারা কর্তিত না হলে জাতক উচ্চ স্থান হতে পতিত হবে এবং ওই পতনেই তার মৃত্যু ঘটবে। রেখাগুলি কর্তিত হলে ফাড়া কেটে যাবে, অর্থাৎ পতনের তার মৃত্যু হবে না। হৃদয়রেখা কোনো স্থানে বিনা রেখায় দ্বিখণ্ডিত হলে তবে সেই বয়সে উচ্চ স্থান হতে পতন হয়ে জাতকের নিধন প্রাপ্ত হবে, অর্থাৎ মৃত্যু ঘটবে। কারাবাসে মৃত্যুযোগ সম্পর্কে এবার আলোচনা করব। করতলে মধ্যমা আঙুলির গোড়ার পর্বে মশক চিহ্ন প্রকাশিত হলে এরূপ ব্যক্তির কারাবাসে বা প্রবাসে মৃত্যু হয়। গলায় দড়ি বা ফাঁসিতে মৃত্যুযোগ সম্পর্কে এবার আলোচনা করব। করতলে শিরোরেখা পরিলক্ষিত না হলে এবং তার পরিবর্তে সেই স্থানে নক্ষত্রাকৃতি চিহ্ন দেখা গেলে, অর্থাৎ বিন্দুর মতো নক্ষত্র চিহ্ন দেখা গেলে, তাহলে ব্যক্তি হয় আত্মহত্যা করবে, না হলে গলায় দড়ি অথবা রাজদণ্ডে ফাঁসি নিশ্চিত হবে। উভয় করতলে শিরোরেখা শনির স্থান ভগ্ন হলে অথবা শনির পর্বতে ও মধ্যমার তৃতীয় পর্বে দুটি তারকা চিহ্ন পরিলক্ষিত হলে ব্যক্তির ফাঁসি হয়ে থাকে। এবার গুপ্ত হত্যা সম্পর্কে আলোচনা করছি। মধ্যমা আঙুলির প্রথম সন্ধিস্থলে নক্ষত্র চিহ্ন থাকলে প্রকাশ্যে অথবা গুপ্ত হত্যায় সেই ব্যক্তির মৃত্যু প্রাপ্তি হবে। চপেটাঘাতে মৃত্যু। করতলে হৃদয়রেখা শাখাবিহীন পরিলক্ষিত হলে সচরাচর এইরূপ জাতক চপেটাঘাতে প্রাণ ত্যাগ করে। এদের তীক্ষ্ণ অস্ত্রাঘাতে নিধনপ্রাপ্ত হওয়াও সম্ভব। এবার আলোচনা করব জীবন সংশয় ঘটনা সম্পর্কে। কোনো এক অঙ্গুলির মধ্যম পর্বে কতকগুলি ক্ষুদ্র রেখা পরস্পরকে কর্তন করলে জুয়া খেলাকে কেন্দ্র করে জাতকের প্রাণ সংশয় হবে। আয়ুরেখার মধ্যে নক্ষত্র চিহ্ন থাকলে মনুষ্য নারী জাতির অতি প্রিয় হয় এবং সেই কারণেই তার জীবন সংকটের সম্ভাবনা দেখা দেবে। আজ এই ভিডিওতে এতটুকুই আলোচনা করলাম। এর পরের ভিডিওতে অকাল মৃত্যু সম্পর্কে বাকি যে বিষয়গুলো আলোচনা করা বাকি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।